বাড়ছে দমকা হাওয়া, বাড়ছে বৃষ্টি, উদ্বেগ হিঙ্গলগঞ্জের বিস্তীর্ণ এলাকায়। hingalganj ব্লকের বিশপুর গ্রাম পঞ্চায়েতের ধরমবেরিয়ায় গৌড়েশ্বর নদীর প্রায় একশো ফুট বাঁধ ধসে যায়। স্থানীয় গ্রামবাসীরা ও সেচ দপ্তরের তৎপরতায় দ্রুত মেরামতের কাজ শুরু হয়েছে। বাঁধের অবস্থা এতটাই বিপজ্জনক যে কাজ শেষ করতে বেশ কয়েক ঘন্টা সময় লাগবে। সন্ধ্যার পর থেকে জেনারেটরের আলোয় মেরামতের কাজ চালিয়ে যাওয়ার ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। আয়লা আমফানের পর ফের এক প্রাকৃতিক বিপর্যয় রীতিমতো আতঙ্কিত এলাকার মানুষজন। ঘূর্ণিঝড় remal ল্যান্ডফলের সময় যত এগিয়ে আসছে ততই বাড়ছে হাওয়ার বেগ, পাশাপাশি বাড়ছে সাধারণ মানুষের উদ্বেগ। ইতিমধ্যে নদীর তীরবর্তী অঞ্চল থেকে সাধারণ মানুষদের এলাকার ফ্ল্যাট সেন্টারে যাওয়ার ব্যবস্থা করা হচ্ছে ব্লক প্রশাসনের পক্ষ থেকে। hingalganj থেকে প্রতিনিধি আজিজুল শেখ।
দু তিনবার এইভাবে আমরা বাঁধটাকে রক্ষা করছি। আপনি এখানে দেখতেই পাচ্ছেন প্রচন্ডভাবে বাঁধের অবস্থা খারাপ। একাশি নম্বর বুথের সকল গ্রামবাসীবৃন্দ যেভাবে ঝাঁপিয়ে পড়ে নদী বাঁধে কিছু হলে, সমগ্র দুপুরবেলা থেকে যখন থেকে জোয়ার উঠেছে তখন থেকে অলরেডি সমস্ত মানুষ আমরা সবাই এখানে আছি। জানি না দিনের বেলা রক্ষা করতে পেরেছি, রাত্রের বেলা কতটুকু পারবো, তবে এইটুকু আশা রাখি আমাদের গ্রামবাসী যেভাবে একতাবদ্ধভাবে আছে, আশা করি বাঁধের রক্ষা হবে। গ্রামবাসীরা নিরলসভাবে কাজ করছে, সঙ্গে আরো ঊর্ধ্বতর সবাই ব্যক্তিবর্গ আছেন। প্রধান সাহেব এসেছিলেন, উনি এসে ওনার কোনো ভূমিকা তেমন দেখলাম না, উনি এসে উনি চলে গেছেন। আর বিরোধী দলের পক্ষ থেকে মন্ডল তিনের পক্ষ থেকে আছেন সুকুমার চন্দ্র মন্ডল মহাশয় প্রেসিডেন্ট, উনি বর্তমান আমাদের ভিতরে অবস্থান করছেন। উনি আমাদের সঙ্গে কথা দিয়েছেন, থাকবেন সারা রাত্র। এখন এই মতো পরিস্থিতিতে কাজ, বাঁধ মেরামতের কাজ চলছে, জানি না রাত্রে কিভাবে রক্ষা করতে পারবো এই বাঁধ। জ্যোতির্ময় মণ্ডল।
মেম্বার সবাই এখানে এসেছিলো। এসে যখন এরিগেশানে ফোন করে, এরিগেশান বললো যে আমরা দায়িত্ব নিচ্ছি, আমরা পেপার বা বস্তা নিয়ে আমরা ব্যবস্থা করছি। এই জন্য প্রধান বললো যে ঠিক আছে, আপনারা কী করছেন করুন, যদি না করেন তাহলে বাধ্যতামূলক আমাদের ব্যবস্থা নিতে হবে। হ্যাঁ, যখন এরিগেশানে ওরা দায়িত্ব নিয়ে এসেছে, যখন বলছে যে আমরা করছি, তখনই প্রধান বলছে যে ঠিক আছে, তাহলে কী করছে দেখুন। ও তো টোটাল সব নদীর মাছ দেখে আছে, কথা বলে গিয়েছে। এখানে রামপ্রসাদ মণ্ডল, আমি আছে বুথ সভাপতি। একা।
এখান থেকে আমাদের বুথ সভাপতি আমাকে যখন ফোন করে খবর দেয়, ভয়ানক পরিস্থিতি, জল ছাপিয়ে যাওয়ার মতো হয়েছিল। সে দেখলাম কি এখানকার ছেলেরা, গ্রামবাসীরা মিলে ওই প্লাস্টিক দিয়ে কোনো রকমের জলের ঝাপটাটা বাঁচানোর চেষ্টা করছে। কেন চরের নোনা মাটি তো, জল পেলেই গলে পড়ে যাবে, পড়ে গেলে ভেঙে যাবে। তো ভয়ঙ্কর একটা বিপদ থেকে গ্রামবাসীরা সহযোগিতা করে নিজেদের মধ্যে থেকে এটা এই বাঁধটাকে ঠিক করেছে, ভাঙতে দেয়নি, বাঁচিয়েছে। আর আমি সবাইকে নিয়ে সহযোগিতা করে অপেক্ষা করছি, জলটা কম হলে ওই এগুলো তুলে, প্লাস্টিকগুলো তুলে কি করে এই বস্তা দিয়ে মাটি দিয়ে এটাকে বাঁচানো যায়। কারণ আজ রাত্রি যেভাবে আমরা খবর পাচ্ছি আবহাওয়া দপ্তর থেকে, বারোটার দিকে ভীষণ ঝড় এবং কী যে হবে পরিস্থিতি তার কোনো ঠিক নেই। সারা রাত আমরা এখানে থাকবো, জেনারেটর চালিয়ে যেভাবে হবে, কোনো বিপদ আসতে দেবো না আমরা। আমার নাম সুকুমার চন্দ্র মণ্ডল।
এ পার্টি ও পার্টি সব তো সাজানো গল্প আছে, গল্প আমরাও একরকম বলবো, সে পার্টিও একরকম বলবেন, যে আছে কাজের দায়িত্ব তার।